আরে মারেফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। আরে সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আরে মারেফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আরে সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। মারফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আর সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। মনরে মনরে মনরে, আর সেই দেশ হলো বায়াত নগর পীরের হাট বাজার। মন দিয়া মন বিক্রি করে মুর্শিদ দোকানদার। সেই দেশ হলো বায়াত নগর পীরের এক বাজার। মন দিয়া মন বিক্রি করে মুর্শিদ দোকানদার। গুরু শস্য কেনা বেচা অহর্নিশি হয়। সে দেশেতে রাসুল জিন্দায় আল্লাহ দেখা পায়। আরে গুরু শিষ্য কেনা বেচা অহর্নিশি হয়। সে দেশেতে রাসুল জিন্দায় আল্লাহর দেখা পায়। আরে চোখ মুজিলে দূরের বস্তু, চোখ মুজিলে, চোখ মুজিলে দূরের বস্তু সামনে দাঁড়ায়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আর সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আরে মারেফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। আর সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যেই পায়। মনরে মনরে মনরে, আরে নতুন করে হবে নয়ন, সরল হবে মন। আরে কলম যাবে জিন্দা হইয়া ধরিলে চরণ। নতুন করে হবে নয়ন, সরল হবে মন। কলম যাবে জিন্দা হইয়া ধরিলে চরণ। বাতিনি খবর আসিবে মানিলে বাক্য, জাত সেপাত এক জাত হবে রবে না পার্থক্য। আরে বাতিনি খবর আসিবে মানিলে বাক্য, জাত সেপাত এক জাত হবে, রবে না পার্থক্য। নিরিকে ধরিয়া রাখো, নিরিকে দো, নিরিকে ধরিয়া রাখো প্রেমের দরিয়ায়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়, আরে সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। মারুফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। মনুরে ওরে লুভি মন, আরে ভক্তি বিশ্বাস আদব তাজিম সেই দেশের নিশানা। আরে প্রেম মোহাব্বত নিরিখ বর্জক এক নামে হয় ফানা। ভক্তি বিশ্বাস আদব তাজিম সেই দেশের নিশানা, প্রেম মোহাব্বত নিরিখ বর্জক এক নামে হয় ফানা। মোরাকাবা মুশাহেদা ভাবের আলিঙ্গন, আর সামনে পাবে মোহাম্মদকে খুলিবে নয়ন। আরে মোরাকাবা মুশাহেদা ভাবের আলিঙ্গন, সামনে পাবে মোহাম্মদকে খুলিবে নয়ন। মাদারীপুরি কয় হুমায়ুন মাদারীপুরি, মাদারীপুরি কয় হুমায়ুন থাইকো না আশায়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশে তো অমূল্য ধন বিনা মূল্যে পায়, আরে সেই দেশে তো অমূল্য ধন বিনা মূল্যে পায়। মারেফতের দেশে গেলে আমার সাথে আয়, গোনার দিন ফুরাইয়া যায়। সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়, আর সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়। মনুরে ওরে লোভী মন, মন মন মন, সে দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়, আর সেই দেশেতে অমূল্য ধন বিনা মূল্যে পায়।